আরজিকর ধর্ষণ ও খুন মামলায় রায় আঠারো জানুয়ারি। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় বিচার প্রক্রিয়া শেষ। আঠারোই জানুয়ারির রায় ঘোষণা শিয়ালদা আদালতে। সিবিআই তরফে দোষীর সর্বোচ্চ সাজার আবেদন করা হয়েছে। দোষী একজন নয়, দাবি আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের। নির্যাতিতার বাবা মাও আদালতের সিদ্ধান্তে খুশি নয়। তারা বলেন, বিচার প্রক্রিয়া শেষ নয়, বরং শুরু হতে চলেছে আদালতের রায়।
এখন নেক্সট ডেট আছে জাজমেন্টের জন্য এইটিনথকে। ওরা কিছু ডিফেন্স এবং ডিফ্যাক্টো কমপ্লেনেন্টও ওনারাও কিছু আর্গুমেন্ট করেছেন। সমস্তটা দেখে শুনে আমরা তার উত্তর প্রত্যুত্তরটা দিলাম এবং এটা জাজমেন্টটা হবে এইটিনথে। স্বাভাবিকভাবে আমরা আমরা highest পানি কোয়ান্টাম অফ পানিশমেন্ট চাইব।
যে কথা বারবার বলতে বলতে চাইছি আমরা, সেটা হচ্ছে এইটা যে এই ঘটনায় একজন ব্যক্তি না একাধিক ব্যক্তি জড়িত। আমরা West Bengal Junior Doctors Front প্রথম দিন থেকে কথা বলেছি যে এই ঘটনায় এক না একাধিক, যদি একজন হয় মোটিভ কি, যদি একাধিক হয় মোটিভ কি। এক আমরা বারবার এই কথা বলেছি যে একজন ব্যক্তির পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয় বলে আমরা মনে করি। সাম্প্রতিককালে সিএসএফএল এর রিপোর্ট যদি আপনারা দেখেন, সেই রিপোর্ট আমাদের এই কথা মান্যতা দেয়। তাহলে যদি একাধিক ব্যক্তি এই ঘটনায় জড়িত হয়, তাহলে তো বাকি ক্রিমিনাল যারা, দোষী যারা, তারা তো প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই কেমন বিচার? যদি একজন ব্যক্তি সঞ্জয় রায় একুশ হয়, তাহলে তার মোটিভ কি ছিল, উদ্দেশ্য কি ছিল? সে একজন সিভিক ভলেন্টিয়ার, সে এই হসপিটালের কেউ নয়। আবার যদি এই ঘটনাকে, নয় আগস্টের ঘটনাকে কেন্দ্র করে যদি আপনি সিবিআই এর প্রাইমারি চার্জশিট দেখেন, তাহলে দেখতে পাবেন যে এভিডেন্স টেম্পারিং এর কথা, ইনভেস্টিগেশন হাসাপের কথা, এভিডেন্স ডিস্ট্রাকশনের কথা। আমরা যে কথা বলেছিলাম সিবিআই প্রাইমারি চার্জশিটে সেই কথাই উল্লেখ আছে। তাহলে সেই যদি হয়, তাহলে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি জামিনে মুক্ত কেন? সাপ্লিমেন্টারি চার্জশিট কোথায়?
আঠেরো তারিখে কি এক্স্যাক্ট হবে তা তো আমরা জানি না, কিন্তু আমাদের দাবি অবশ্যই যে যে এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত তাদের প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি চাই। কিন্তু যদি শুধু সঞ্জয় রায় যদি একা এটাতে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে শাস্তি দান হয়, অবশ্যই সঞ্জয় রায় যে জড়িত সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, যা বায়োলজিক্যাল তার শাস্তি হোক সেটা তো অবশ্যই একটা ব্যাপার। কিন্তু এ বাদ দিয়ে কারা কারা এর সাথে যুক্ত রইল, কেন সিএফএসএল রিপোর্টে যে ধোঁয়াশাগুলো রয়েছে, ডিএনএ রিপোর্ট নিয়ে যে ধোঁয়াশা রয়েছে, তথ্য প্রমাণ লোপাট নিয়ে যে বিষয়টা রয়েছে, এইগুলোর উত্তর কি? এই উত্তর কিন্তু আমাদের জানতে হবে। এই উত্তর জানা ব্যতীত কিন্তু আমাদের সহকর্মী বিচার পাবে না।
দলবিরোধী কাজের জন্য বহিষ্কার করা হলো নরেন্দ্রনাথ তিওয়ারিকে। মালদা তৃণমূল নেতা খুনের নাম জড়ানোয় দল থেকে বহিষ্কার করা হয়েছে নরেন্দ্রনাথকে, জানালেন মালদা জেলার সভাপতি রহিম বক্সি। বুধবার দুলাল সরকার খুনে গ্রেপ্তার হন নরেন্দ্রনাথ তিওয়ারি ওরফে নন্দু। দুলাল সরকারের ছোটবেলার বন্ধু বলেই পরিচিত তিনি।
বলছি নরেন্দ্রনাথ তেওয়ারিকে কি দল থেকে বহিষ্কার করা হয়েছে?
হ্যাঁ, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কারণ পুলিশের কাছে আমরা জানতে পেরেছি পুলিশের মাধ্যমে যে আমাদের স্বর্গীয় বাবলাদা, যিনি আমাদের জেলার সহসভাপতি ছিলেন, তাকে নৃশংসভাবে যে খুন হতে হয় তার সাথে নরেন্দ্র তেওয়ারি সরাসরি যোগ ছিল।
মানে হুম হুম
পুলিশের মাধ্যমে আমরা জানতে পেরেছি, তার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
হুম।